You ট্রাভেলারের ট্যুর ছিল আমাদের HARIDWAR, দেরাদুন, মসুরি। আমরা HARIDWAR এ পাঁচ দিন হয়েছে এসেছি। আমরা মহাকুম্ভে একশো চুয়াল্লিশ বছর পর যে কুম্ভ মেলা আসে, আমরা খুবই ভাগ্যবান এই কুম্ভতে এসে। এই কুম্ভ মেলায় আমরা আমাদের আজকের দিনে দেখা পেলাম এক কুম্ভ বাবাকে, নাম হচ্ছে LAL KUMBH BABA.
মুখটা তো বুঝে যাবো, মুখটা সাদা করা উচিত ছিল।
LAL KUMBH BABA থাকেন সেই মহান কৈলাসের কাছাকাছি। উনি বারো বছর পর পর একবার আসেন কুম্ভে, আর একশো চুয়াল্লিশ বছর কুম্ভে আসার জন্যে এবার এই কুম্ভ মেলায় আমরা নিজেদেরকে আমরা ভাগ্যবান বলে মনে করছি।
ওর বোন
LAL KUMBH BABA, LAL KUMBH BABA সেই অনেক দূর থেকে এসেছেন। সেই কুম্ভ বাবা আপনাদেরকে কিছু বলবেন। আর আমাদের যে ইউবি ট্রাভেলারের সদস্যরা আছে তারা তাদের মতো প্রশ্ন করবেন যে লাল কুম্ভ বাবার কাছে কোনো আশীর্বাদ চাইলে বা লাল কুম্ভ বাবা কিছু বলতে চাইলে। আচ্ছা, আপনি কিছু বলবেন লাল কুম্ভ বাবাকে?
না না
বলুন।
না না, আমি কি বলবো,
সবাই বলবে একে একে। আমরা লাল কুম্ভ বাবার কাছে কিছু প্রথমে আমি জিজ্ঞাসা করি, আচ্ছা বাবা, আপনি তো বারো বছর ভোম বলে বলেছে, সবাই বলে ভোম বলে, বলো ভোম বলে।
বোম ভোলে বোম ভোলে।
আমরা তো আপনার দেখা পাওয়ার জন্য অনেক প্রতীক্ষা করছিলাম, তাই পেলাম। আপনি আমাদের এই তীর্থযাত্রা সম্বন্ধে কিছু বলুন।
তোরা সব এসেছিস, অনেক ঘুরে ঘুরে এসেছিস তোরা, দেরাদুন, মুসৌরি, HARIDWAR.
ওরা তো বাংলায় বাংলা
সব থেকে বড় কথা হচ্ছে একশো চুয়াল্লিশ বছর পর যে মহাকুম্ভ, তাতে তোরা যোগদান করেছিস, তাতে স্নান করেছিস, তোরা শিবের পূজা করেছিস, এর তো একটা প্রতিদান আছেই।
বাংলা করবেন। আরে হিন্দিতে কে দিয়েছে?
যাক, খুব ভালো পুণ্য করলি। এই ধরনের যে কোনো অনুষ্ঠানে যোগ দিবি, তোদের ভালোই হবে, খারাপ কিছু হবে না। তবে আমি দেখতে পাচ্ছি তোদের মধ্যে একজন অবিবাহিত পুরুষ রয়ে গেছে, ব্যাপার কি?
আচ্ছা,
ও কেন বিয়ে হলো না? তোরা কি এগোসনি না দিসনি?
না বাবা, আমাদের আমরা দীর্ঘদিন জায়গায় জায়গায় তপস্যা করছি বাবা, এর বিয়েটা কেন হচ্ছে না বাবা?
ওর বিয়ের যোগ তো ছিল, ও নিজেই সেগুলো তো খণ্ডন করে ফেলেছে।
কিভাবে?
আবার একবার চেষ্টা করে দেখ, হয়তো হবে বছর পাঁচেক পরে।
বছর পাঁচেক পরে?
হ্যাঁ, যোগ আসবে।
কিন্তু বাবা তো বয়সটাও বেড়ে যাচ্ছে বাবা।
হলে কি হবে, বয়স বাড়লে কি আর সংসার করতে পারবে না?
সংসার
বয়স হোক না, তাতে কি আছে, সংসার করতে আপত্তি কি?
না, সে সবই ঠিক আছে বাবা। বাবা যাক,
আমি ওকে আমার দিকে একটু তাকাতে বল।
আচ্ছা, আমাদের যেই সদস্যের বিয়ে হয়নি, আমাদের সকল সদস্যরা এই যে কুম্ভ মেলা প্রসাদ দিচ্ছে সবাই মেলা, এই যে কুম্ভ মেলায় আমাদের বিশ্বরূপও সব প্রসাদ পেয়েছে এই সব কুম্ভ মেলায়।
কুম্ভমেলার প্রসাদ সবাই কুম্ভমেলার প্রসাদ পেয়েছে। আর এই যে আচ্ছা আরেকজন সদস্য আছে আমাদের ইউবি ট্রাভেলের, এই যে বাবাকে দেখছি, বাবাকে দেখার জন্য অনেক দূর থেকে এসছে। আর এই যে অভিনেতা তার মুখটা যে এই যে বাবার দিকে মুখ দেখাও, ও লজ্জায় বাবার দিকে মুখ দেখাতে যাচ্ছে, তাহলে বিয়েটা কি করে হবে? কি লজ্জা পাচ্ছে দেখেন, এই যে বাবা ও তাকাতেই চাইছে না, লজ্জা পাচ্ছে।
আমার কপাল থেকে একটু ভস্ম নিয়ে ওর কপালে লাগিয়ে দে,
তাহলে
না না, কেউ দিলাম না।
ওর বিয়ে হয়ে যাবে।
আচ্ছা বাবা, আমাদের একজন সদস্য আছে, তিনি, হ্যাঁ আচ্ছা আপনার কপাল থেকে ভস্মের পাতা লাগাবো, যাক।
তোকে কি বললাম, আমার কপাল থেকে ভস্ম নিয়ে ওর কপালে লাগিয়ে দে, ওর একটা বাচ্চা সমেত বিয়ে হবে।
বাচ্চা সমেত বাবা, ও তো বাচ্চা সমেত বিয়ে হবে বাবা। আচ্ছা বাবা, আমাদের এক সদস্য, যাক এটা ভালোই বলেন, আমাদের এক সদস্য তিনি আমাদের কৃষ্ণ ভক্ত, তিনি আপনাকে কিছু বলবেন, বলুন। বলেন, উনি বাবাকে বলবো কেন, বাবার কাছে অনেক কিছু তার অল্প সময়ের মধ্যে বলতে হবে। বাবা কাছে কিছু বলুন।
এই টাকা নিয়ে নিচ্ছে, ও তো মহাপাপী, মহাপাপী।
না না বাবা, টাকা কেউ নেবে বাবা, তোমার বাবা আপনার
বাবা টাকা দিল, বাবা।
আমার ছেলে মেয়েদের সব পড়াশোনা যাতে ভালো ঠিকঠাক হয় সেটার ব্যবস্থা করে দিন।
এখনকার দিনে এত পড়াশোনা করে কি হবে?
চাকরি নেই।
পড়াশোনার চিন্তা করিস না।
মানে ছেলে মেয়েগুলো চাকরি পাবে?
না না, কেউ চাকরি পাবে না।
তা কি করে খাবে ওরা?
সবাইকে হরিনাম কীর্তন শেখা।
আচ্ছা ঠিক আছে।
হরিনাম কীর্তনের সাথে সাথে বাবা পড়াশোনাটা তো করতে হবে বাবা।
না না,
না না,
হ্যাঁ, আমাদের এই লাল কুম্ভ বাবা আর বেশি সময় দিতে পারবে না, কারণ আমাদের খুব অল্প সময় পেয়েছে, আমাদের পিছনে প্রচুর লাইন, দেখেন তো কত লাইন আছে, কত লাইন আছে দেখুন তো, এখনও প্রায় পাঁচ ছয় ঘন্টা লেগে যাবে যারা পিছন
পড়াশোনা লোকে ঠকিয়ে তো খেয়ে নিতে হবে।
যাক, বেশি আমাকে সময় নিস না, আমি এখনো তিন দিন আছি, অল্প অল্প করে আমাকে প্রশ্ন করিস।
দিকে। হ্যাঁ ঠিক আছে, তাহলে বাবা আমরা আমাদের একটু আশীর্বাদ দেন, আমরা যাতে ইউবি ট্রাভেলার থেকে আরও অন্যান্য ট্যুরগুলো ভালো এইভাবে করতে পারি।
কিন্তু কিন্তু তোর কিন্তু তোর ব্যাপারটা কি, তুই রামকৃষ্ণদেব হয়ে যাচ্ছিস কেন দিন দিন?
রামকৃষ্ণ
আমি রামকৃষ্ণদেব হয়ে যাচ্ছি বাবা।
এটা তো ঠিক না।
কেন
সামনে ঠাকুর এইতেছে।
টাকা কেন বাবা?
আমি সেটাই তো বলছি, রামকৃষ্ণ হচ্ছিস কেন এখন?
বাবা সবই তো তোমাদেরই লীলা বাবা।
মাথা চুল এত হালকা করে ফেললে হবে না।
কেন?
এখন তো কোথায় জৌলুস বাড়বে।
তাহলে বাবা আমাদের সামনের বছর ট্যুর ঠিকঠাক আরেকটা ভালোভাবে আমরা কোথায় যাই একটু আশীর্বাদ করুন।
তুই মনে হয় খুব ভয় পাস যে কোনো কিছুতে, না?
হ্যাঁ বাবা ভয় পাই।
রাত্রে বাথরুমে যেতেও ভয় পাস তো?
না বাবা এটা এটা না বাবা, রাতে একটু ভূতের ভয় থাকে তো, সেই সেই ভয়।
যাক, সঙ্গে সঙ্গে তোর বউ আছে,
আর ভূতের ভয় থাকবো না।
হুম
হ্যাঁ, সঙ্গে সব যাই না না
সেই তোর সিকিউরিটি, কোনো চিন্তা নেই।
ঠিক আছে, সবাই একবার বলো ভোম বলে
বোম ভোলে।
বলে বল
জয় কুম্ভ কি।
কুম্ভ।